দু হাজার নয় পিলখানায় হত্যা হয়েছে। দু হাজার তেরোতে হেফাজত ইসলামের ঘুমন্ত আলেম ওলামা মাদ্রাসার ছাত্রদের উপরে, হাজার হাজার ছাত্রদের উপরে নির্বিঘ্নে গুলি চালিয়ে তাদেরকে গণহত্যা চালানো হয়েছে। দু হাজার চব্বিশে গণহত্যা চালানো হয়েছে ছাত্র ছাত্র সমাজের উপরে। আজকে যারা ছিল ফ্যাসিস্ট সরকার, আল্লাহ তাআলা তাদেরকে এমনভাবে পতন ঘটিয়েছে দেশের মাটিতেও তাদের জায়গা হয়নি। সম্মানিত হাজিরিন, এই জন্য পৃথিবীর প্রত্যেকটা জালেম থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, জালেমদের কাতারে যেন আমরা না দাঁড়াই। সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন আমাদের জন্য মডেল, তিনি ছিলেন আমাদের জন্য আদর্শ। যে ব্যক্তি তার দুনিয়ার জিন্দেগিকে নবীজির তরিকা অনুযায়ী নবীজির জীবনের মতো করে সাজাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগির মতো করে জিন্দেগিকে গড়বে, নবীজি যেভাবে তার ব্যক্তিগত জীবন, নবীজি যেভাবে তার পারিবারিক জীবন, নবীজি যেভাবে তার সাংসারিক জীবন, নবীজি যেভাবে তার সামাজিক জীবন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে তিনি রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, পায়ের তেলো থেকে নিয়ে মাথার টিকনি পর্যন্ত যেভাবে গোটা শরীরটাকে সাজিয়েছিলেন, ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত নবীজি যেভাবে দেশটাকে সাজিয়েছিলেন, নবীজির সেই পথ মত অনুসরণ করে যে ব্যক্তি তার জিন্দেগিকে পরিচালনা করবে, সেই মুসলমান হচ্ছে বিশ্ব নবী আখের নবীর খাঁটি উম্মত, খাঁটি মুসলমান বলে সুবহানাল্লাহ। আর প্রক্ষান্তরে যে ব্যক্তি নামাজ পড়বে, রোজা রাখবে, কিন্তু নবীজির আদর্শ অনুযায়ী জীবনকে পরিচালনা করবে না, নবীজির আদর্শ বাস্তবায়নের জন্য পূর্ণাঙ্গ চেষ্টা করবে না, ওই ব্যক্তি কিন্তু পূর্ণাঙ্গ মুমিন মুসলমান হতে পারবে না। সম্মানিত হাজিরিন, আলোচনার শুরুতে আমি আরেকটু খোনা বর্তমান প্রেক্ষাপট সম্পর্কে একটু বলে আলোচনা শুরু করতে চাই। দেখেন, গোটা পৃথিবীর মধ্যে বর্তমানে ফিলিস্তিনে গাজায় যেই পরিমাণ বর্বরতা, যেই পরিমাণ নৃশংস হামলা চালিয়েছে, নির্যাতন চালিয়েছে, মানুষের ঘর বাড়ি জান মাল, মা বোনদের ইজ্জত আবরু যেভাবে লুণ্ঠন করেছে, আল্লাহ রব্বুল আলামিন ফিলিস্তিনিকে যেই পরিমাণ ফিলিস্তিন ক্ষতিগ্রস্ত হয়েছে, এর ক্ষতির পেছনে সব থেকে বড় হাত ছিল আমেরিকার। আমেরিকার সব থেকে বড় ডোনেট করেছে আমেরিকা, সেখানে সব থেকে অর্থনৈতিক সাহায্য করেছে আমেরিকা। ইসরায়েলকে সব থেকে শক্তি জুগিয়েছে হচ্ছে আমেরিকা। আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে পৃথিবীর প্রত্যেকটা যুগে যুগে ইতিহাস আল্লাহ তাআলা মানুষকে দেখিয়ে দিয়েছেন, যারা জালেম, যারা অত্যাচারী, আল্লাহ তাআলা কোনো জালেম অত্যাচারীকে স্থায়িত্ব দেননি। আল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে প্রায় পনেরোশো বছরের কাছাকাছি আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে একটা বাতাস আসবে। নবীজি বলেছিলেন একটা বাতাস আসবে, সেই বাতাসের সাথে আগুন উঠে আসবে, সে আগুন জালেম অত্যাচারীদের সমস্ত আস্তানাগুলিকে সেগুলিকে পুড়িয়ে একদম জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিবে। আজকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ভবিষ্যৎবাণীগুলি প্রত্যেকটা সময় প্রতিফলিত হচ্ছে, প্রকাশিত হচ্ছে। লস অ্যাঞ্জেলেস বলে আমেরিকার যে জায়গাটি, যেখানে সব থেকে বড় জিনাহের কারখানা বিশ্বের মধ্যে বলা হয়, সেই জায়গাতে সব থেকে অপরাধের বড় কারখানা বলা হয়, সেই জায়গাতে আল্লাহ রব্বুল আলামিন অলৌকিকভাবে আল্লাহ তাআলা এই দমকা বাতাস, যে বাতাসের সঙ্গে আগুন চলে এসেছে, আগুনের অগ্নিকাণ্ড চলে এসেছে, সেখানে তাদের ঘর বাড়ি গাছপালা গাড়ি সমস্ত কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। বলি সুবহান আল্লাহ। আল্লাহ তাআলা যুগে যুগে মুসলমানরা যেখানেই নির্যাতিত হয়েছে, যাদের দ্বারা নির্যাতিত নির্যাতিত হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন সেই জায়গাগুলিতে পৃথিবীর ইতিহাস আল্লাহ রব্বুল আলামিন নমরুদ, ফেরাউন, হামান, উবাই ইবনে খালফ যারা জালেম ছিল, কারণ যারা জালেম ছিল, যারা অত্যাচার করেছে, জুলুম করেছে, নির্যাতন নির্যাতন করেছে, আল্লাহ তাআলা তাদের শেষ পরিণাম, শেষ পরিণতি এমনভাবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিয়েছে। পৃথিবীর ইতিহাস এখনও সেই ফিরাউনের লাশটা টাঙানো আছে। কিন্তু দুঃখজনক হলেও মানুষ আমরা শিক্ষা নিতে পারি না। আজকে ছোট্ট আমাদের বাংলাদেশটা দেখেন, আজকে বাংলাদেশের ওপরেই নির্মমভাবে দু হাজার নয় পিলখানায় হত্যা হয়েছে, দু হাজার তেরোতে হেফাজত ইসলামের ঘুমন্ত আলেম ওলামা মাদ্রাসার ছাত্রদের উপরে, হাজার হাজার ছাত্রদের উপরে নির্বিঘ্নে গুলি চালিয়ে তাদেরকে গণহত্যা চালানো হয়েছে। দু হাজার চব্বিশে গণহত্যা চালানো হয়েছে ছাত্র ছাত্র সমাজের উপরে। আজকে যারা ছিল ফ্যাসিস্ট সরকার, আল্লাহ তাআলা তাদেরকে এমনভাবে পতন ঘটিয়েছে দেশের মাটিতেও তাদের জায়গা হয়নি।
সম্মানিত হাজিরিন, এই জন্য পৃথিবীর প্রত্যেকটা জালেম থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। জালেমদের কাতারে যেন আমরা না দাঁড়াই, জালেমদের কাতার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। যদি আমরা সেই কাতারের মানুষ হয়ে থাকি, আমাদেরকে তওবা পড়ে সেই কাতার পরিত্যাগ আমাদের করতে হবে। না হলে আমি নিজে তো ক্ষতিগ্রস্ত হবই, আমার দুনিয়া তো ক্ষতিগ্রস্ত হবে, আমার আখিরাত আল্লাহ রাব্বুল আলামিন ক্ষতিগ্রস্ত করে দেবে। সম্মানিত হাজিরিন, যে আয়াতটি আমি আপনাদের সামনে পড়েছিলাম, আজকে আমার আলোচনার মূল বিষয় হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাতে তিনি প্রায় দশ বছর তিনি মানুষদেরকে হেদায়েতের পথে, মানুষদেরকে দ্বীনের পথে তিনি আহ্বান করলেন, ডাকলেন, তেমন একটা সাড়া পেলেন না। লাস্টে তিনি চলে গেলেন তাইফে। ভাবলেন যে তাইফের মানুষজন ওখানে প্রভাবশালী, প্রতাপশালী, তারা যদি মুসলমান হয় তাহলে ইসলামের কাজ করা আরো সহজ হবে। নবীজি, আমরা ঘটনা কম বেশি জানি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফে যাওয়ার পরে সেখানে তো তিনি সাড়া পেলেন না, বরং তাইফের লোকজন নবীজিকে পাথর নিক্ষেপ করলো, বলে উঠলো যে আল্লাহ তাআলা আর কোনো মানুষ পায়নি, তোমাকে নবুয়তের দায়িত্ব দিয়েছে। নবীজির ওপরে পাথর নিক্ষেপ করে নবীজিকে রক্তাক্ত করে দেওয়া হলো। নবীজি সেখান থেকে ফিরে আসলেন অত্যন্ত মর্মাহত, অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত, অত্যন্ত পেরেশান, হতাশ অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তিত ছিলেন। এমত অবস্থায় আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে এটা নবুয়তের একাদশ বছর, অর্থাৎ নবুয়তের এগারোতম বছরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ তাআলা চাইলেন যে দুঃখ আর পেরেশানির কষ্ট থেকে ক্লান্তি দূর করার জন্য নবীজিকে ঐতিহাসিক মেরাজ, যেটা আল্লাহ তাআলা নবীজিকে দুনিয়ার এই জমিন থেকে নিয়ে সপ্তম আসমান পাড়ি দিয়ে জান্নাত জাহান্নাম ভ্রমণ করে স্বয়ং আল্লাহ তাআলার সঙ্গে দিদার নসিব করেছিলেন। বলি সুবহানাল্লাহ। এক কথায় বলা যায় নবীজির কষ্ট, নবীজির দুঃখ, নবীজির হতাশা, দুর্দশা এগুলোকে দূর করার জন্য আল্লাহ তাআলা নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই মেরাজের ঐতিহাসিক ঘটনা ঘটিয়েছিলেন। সূরা ইসরার মধ্যে পরিষ্কার রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, ওই বরকতময় পবিত্র সত্তা যিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, বাইতুল্লাহ থেকে মসজিদে আকসা পর্যন্ত, মসজিদে আকসা থেকে সপ্তম আকাশ পাড়ি দিয়ে স্বয়ং আল্লাহ তাআলা পর্যন্ত নিয়ে গিয়েছিলেন। ওই বরকতময় সত্তা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, যা চতুর্দিকে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়েছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানোর জন্য। ইন্নাহু হুয়াস সামিউল বাসির, আল্লাহ তাআলা হচ্ছেন সর্বস্রষ্টা সর্বদ্রষ্টা বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার চাচাতো বোন তিনি উম্মে হানির বাড়িতে শায়িত অবস্থায় আছেন। এমত অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুইজন ফেরেশতা আসলেন। একজন হচ্ছেন জিবরাইল, আরেকজন হচ্ছেন মিকাইল। দুইজন ফেরেশতা আসলেন নবীজির কাছে। আসার পরে নবীজিকে দুই বাহু ধরলেন, দুই হাতের দুই বাহু ধরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথমে নিয়ে গেলেন জমজম কূপের কাছে। জমজম কূপের কাছে নিয়ে যাওয়ার পরে নবীজির বক্ষ বিদারণ হলো, ওপেন হার্ট সার্জারি, যেটা নবীজির জীবনে তিনবার হয়েছিল। একটা হচ্ছে শৈশবে, আরেকটা হচ্ছে বিশ বছর বয়সে, আরেকটা হলো মেরাজের সময়। শৈশবের কারণ ছিল যে নবীজির ছোটদের যে খেলাধুলার প্রতি যে আকর্ষণ থাকে, সে আকর্ষণকে দূর করে নবীজিকে আল্লাহ তাআলা সেমনভাবে গড়ে তুলেছেন তাকওয়ার তাকওয়ার বাণী দিয়ে। এরপরে জৈবনের যে মানুষের একটা জৈবনের চাহিদা থাকে, সেই চাহিদাকে আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই চাহিদা এসে যাতে নবীজি নষ্ট না হয়ে যায়, এই জন্য আল্লাহ তাআলা বিশ বছর বয়সে ও বক্ষ বিদারণ করেছিলেন, যেটাকে সিনা চাক বলা হয়। এরপরে মেরাজের সময় আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে দিদার করতে হবে, জান্নাত দেখতে হবে, জাহান্নামের তাপ যাতে সহ্য করতে পারে এরকম একটা শরীরের ক্ষমতা যাতে অর্জন করতে পারে, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই সময় ওইভাবে তৈরি করা হয়েছে। নবীজি প্রথমে চলে গেলেন জমজম কূপের কাছে। সেখানে যেই নবীজির সিনা চাক করা হলো, বক্ষ বিদারণ করা হলো। বক্ষ বিদারণের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাইতুল্লাহ নিয়ে আসা হলো। বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, যেটাকে ইসরা বলা হয়, বাইতুল মুকাদ্দাসে নিয়ে আসার পরে, যেটা জেরুজালেমে ফিলিস্তিনে অবস্থিত, বাইতুল মুকাদ্দাসে নিয়ে আসার পরে সেখানে সকল নবীজিদের উপস্থিতিতে নবীজিকে অভ্যর্থনা জানিয়ে নবীজির ইমামতিতে নামাজ পড়ানো হলো বলে সুবহানাল্লাহ। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে প্রথম আকাশ পাড়ি দিয়ে, দ্বিতীয় আকাশ পাড়ি দিয়ে, তৃতীয় আকাশ পাড়ি দিয়ে, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ পাড়ি দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন, প্রিয় নবী হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজ নামক এই ঐতিহাসিক দর্শন আল্লাহ তাআলা নবীজিকে ধন্য করলেন বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, মেরাজের মেরাজের যাওয়ার পথে নবীজিকে আল্লাহ তাআলা দুনিয়াতে কোন পাপের কি শাস্তি, কোন পাপিষ্ঠ বান্দা কি ধরনের শাস্তি পাবে, এই সমস্ত শাস্তিগুলি আল্লাহ তাআলা নবীজিকে কিন্তু দেখিয়ে দিয়েছিলেন। নবীজি যখন জাহান্নাম পরিদর্শনে গেলেন, দেখতে পেলেন যে জাহান্নামের প্রথম গেটের কাছে কিছু সংখ্যক লোককে বসে রাখা হয়েছে, আর দুইজন ফেরেশতা তার বসা ব্যক্তির কাঁইচি দিয়ে তার গালকে এরকম চোয়ালকে চিরতেছে, এরকম চোয়ালকে এখান থেকে চেরা শুরু করছে আর কান পর্যন্ত চিরতেছে। আবার চোয়াল অটোমেটিক ঠিক হয়ে যায়, আবার ঠিক হওয়ার পর আবার চেরে, আবার ঠিক হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল, এদের এমন কি শাস্তি যার কারণে এদের চোয়ালকে চিরা হচ্ছে? জিবরাইল আলাইহিস সালাম বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া হাবিব আল্লাহ, এরা হচ্ছে দুনিয়ার ওই সমস্ত লোক যারা সব সময় মিথ্যা কথা বলতো, মিথ্যা কথা বলাই যাদের কাজ ছিল, সব সময় মিথ্যাকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করতো, মিথ্যাকে কোনো তারা তাদের পেশাই ছিল মিথ্যা কথা বলা। মিথ্যা কথা বললে যে আল্লাহ তাআলা পরকালে শাস্তি দিবেন, শাস্তির সম্মুখীন করবেন, এরকম তাদের হুঁশ ছিল না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মিথ্যা কথা বলার কারণে যে চল দিয়ে মিথ্যা কথা বলতো, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই চলকে চিরতে থাকবেন বলে নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের বিভিন্ন আযাব দেখলেন। সে আযাবগুলি যখন বর্ণনা করতেছেন সাহাবীদের মাঝে, আর প্রত্যেকটা সাহাবী জাহান্নামের আযাবের কথা শুনে প্রকম্পিত হয়ে উঠছেন, কেঁপে উঠছেন। আমাদের জন্য কিন্তু এগুলো শিক্ষা। আমরাও কিন্তু অনেক সময় হুট করে মিথ্যা কথা বলে ফেলি। মিথ্যা কথা বলার যে কত বড় শাস্তি, এটাকে আমরা কিছু মনেই করি না। এরপরে নবীজি সামনে গেলেন। সামনে যাওয়ার পরে দেখলেন যে কিছু সংখ্যক লোক, অনেক একটা পরিসংখ্যার একটা মানুষ, বিশাল বড় একটা পুকুর রয়েছে, বিশাল বড় একটা রক্তের পুকুরের মধ্যে তারা হাবুডুবু খাচ্ছে। রক্তের পুকুরের মধ্যে তারা হাবুডুবু খাচ্ছে। সেই রক্ত হচ্ছে ফুটন্ত রক্ত, টকবক করে টকবক করে সে রক্ত ফুটছে, আর ওই ফুটন্ত রক্তের মধ্যে তারা হাবুডুবু খাচ্ছে। আর তাদেরকে আশপাশের ফেরেশতারা তাদের মাথার উপর পাথর ছুঁড়ে মারছে, আর তারা ক্ষুধার জ্বালায় সেই পাথরগুলি আবার খাচ্ছে। তাদের মাথার উপর যখন পাথর মারা হচ্ছে, মাথাগুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, জিবরাইল, এরা দুনিয়ার কোন শ্রেণীর মানুষ, কারা এরা, এদের এত বড় শাস্তি প্রদান করা হচ্ছে, এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে দুনিয়ার ওই সমস্ত মানুষ যারা দুনিয়ার মানুষের কষ্টে উপার্জিত টাকা পয়সা যারা লুণ্ঠন করত, যারা সুদি কারবার করত, যারা সুদ খেত, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এই হাসরের ময়দানে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে তাদেরকে আল্লাহ তাআলা এই কঠিন শাস্তির মধ্যে আবদ্ধ করে রেখেছেন।
সম্মানিত হাজিরিন, এর থেকে আমাদের শিক্ষা নিতে হবে। নবীজির মেরাজ থেকে প্রত্যেকটা কথা থেকে আমাদের শিক্ষা রয়েছে। সামনে গেলেন, দেখলেন যে সামনে কিছু সংখ্যক মানুষকে তাদের কাজই হচ্ছে তাদের জিহ্বাকে কেটে ফেলা হচ্ছে, তাদেরকে হা করে জিহ্বা টেনে ধরে শুধু তাদের জিহ্বাকে কেটে ফেলে দেওয়া হচ্ছে, আবার জিহ্বা লাগাই যাচ্ছে, আবার যখন কাটতেছে আবার ছটফট করছে যন্ত্রণায়, জিহ্বা কেটে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে, জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন যে এরা কারা, এদেরকে কেন এত কঠিন ভয়ানক শাস্তি প্রদান করা হচ্ছে? জিবরাইল আলাইহিস সালাম বললেন যে দুনিয়ার এরা হচ্ছে দুনিয়ার ওই সমস্ত মানুষ যারা নিজেরা নেক আমল করতো না, যারা নিজেরা সৎ ছিল না, কিন্তু মানুষকে সৎ হওয়ার জন্য উপদেশ দিত, এবং যারা কথার মাধ্যমে মানুষকে কষ্ট দিত, বিশেষ করে বাবা মাকে যারা কথার মাধ্যমে কষ্ট দেয়, বাবা মার অন্তরে যারা কথার মাধ্যমে কষ্ট দেয়, মুরব্বীদের যারা কথার মাধ্যমে কষ্ট দেয়, এবং বড় বড় কথা তারা গলাবাজি করে বলে কিন্তু তারা নিজেরা মানে না, এই সমস্ত পাপগুলির কারণে আল্লাহ তাআলা তাদের জিহ্বাকে কেটে কেটে তাদেরকে কষ্ট দিচ্ছেন, তাদেরকে শাস্তি প্রদান করা হচ্ছে। সম্মানিত হাজিরিন, আমাদেরকে এগুলি থেকে শিক্ষা নিয়ে সতর্ক হয়ে বাকি জীবনটা পরিচালনা করার চেষ্টা করতে হবে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে আরেকটু গেলেন, যাওয়ার পর দেখলেন যে আমরা যেমন রান্না করা চুলা দেখি, ওই চুলা টাইপের বিশাল বড় একটা চুলা, অনেক বড় একটা চুলা, সেই চুলার ভিতরে আগুন জ্বলতেছে, আর সেই আগুনের মধ্যে কিছু উলঙ্গ পুরুষ আর নারী রয়েছে যারা আগুনের মধ্যে তাদেরকে পোড়ানো হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন যে এরা কোন ধরনের পাপী, কি কাজ করার কারণে তাদেরকে এত বড় শাস্তি প্রদান করা হচ্ছে? জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে দুনিয়ার ওই সমস্ত মানুষ যারা জিনা ব্যভিচারিতে লিপ্ত হতো, নিজের ঘরে বৈধ স্ত্রী থাকা সত্ত্বেও যারা অবৈধভাবে মানুষের নারীদের সঙ্গে মেলামেশা করত, জিনা ব্যভিচারে যারা লিপ্ত হতো, আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত জিনাকারী পুরুষ আর এই সমস্ত জিনাকারী নারীদের জন্য আল্লাহ তাআলা উলঙ্গ করে এই জাহান্নামের এই কঠিন আগুনের মধ্যে তাদেরকে উলঙ্গ করে শাস্তি প্রদান করা হচ্ছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো সামনে গেলেন, দেখলেন যে কিছু সংখ্যক নারী তাদের স্তনে এবং মুখে যেরকম ভাবে আমরা মাছ বড়শিতে মাছ শিকার করার পরে মাছটা এরকম ঝুলে থাকে বড়শির আগায়, এরকম ভাবে বড়শির মতো কুটা লাগিয়ে তাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে এরকম জিহ্বাতে আর স্তনে টাঙিয়ে রাখা হয়েছে।
এবং সেখানে দেখা যাচ্ছে যে পুরুষের থেকে নারীর সংখ্যা জাহান্নামের মধ্যে বেশি। নবীজি বললেন যে এই এরা কোন ধরনের নারী, এরা দুনিয়ার কোন সমস্ত নারী, কি পাপ করার কারণে তাদেরকে এত বড় শাস্তি প্রদান করা হচ্ছে? সম্মানিত হাজিরিন, জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে দুনিয়ার ওই সমস্ত মানুষ যারা স্বামীর সঙ্গে অসৎ ব্যবহার করত, স্বামীকে কষ্ট দিত, শ্বশুর শাশুড়িকে কষ্ট দিত, যারা অবৈধভাবে অপরের সাথে মেলামেশা করত, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জিহ্বা আর স্তনে বড়শির মতো কুটা লাগিয়ে জাহান্নামের আগুনের মধ্যে টাঙিয়ে থোয়া হয়েছে। সম্মানিত হাজিরিন, এরপরে এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলি শাস্তি, অনেকগুলি পাপের, সব রকম পাপের এক এক ধরনের শাস্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন। আজকের এই মেরাজের আলোচনা থেকে আমাদের জন্য, নবীজির মেরাজ থেকে আমাদের জন্য ঐতিহাসিক শিক্ষা হলো, আল্লাহ তাআলা নবীজিকে মেরাজ সংগঠিত করেছিলেন নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য, এবং জান্নাত জাহান্নাম যে সত্য, যে জান্নাতের কথা আল্লাহ বলেছেন সেই জান্নাত যে সত্য, যে জাহান্নামের আযাবের কথা আল্লাহ বলেছেন সেই জাহান্নাম যে সত্য, এটা চাক্ষুষ প্রমাণে নবীজিকে দেখিয়ে উম্মতকে, সাহাবীদেরকে, আমাদেরকে সতর্ক করার জন্য আল্লাহ তাআলা নবীজির এই ঐতিহাসিক মেরাজ আল্লাহ তাআলা ঘটিয়েছিলেন। এই মেরাজ থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই সেই তৌফিক দান করুক। নবীজির ঐতিহাসিক মেরাজ থেকে আমাদের প্রত্যেকটা জীবনে আল্লাহ তাআলা বিশেষ করে সকল পাপ থেকে, অপরাধ থেকে, গর্হিত কাজ থেকে আল্লাহ তাআলা আমাদের ফিরে আসার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।